بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইউটিউবার, ইউটিউবের দর্শক বন্ধুগণ, সম্মানিত আমার ভালোবাসার বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। আপনাদের সাথে আমি আছি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হলাম বন্ধুগণ। বন্ধুগণ, আমলটি হলো, আমরা অনেকেই মাছ খেতে পছন্দ করি, কিন্তু মাছের কাঁটা গলায় গিয়ে যখন আটকে পড়ে তখন আমাদের জন্য খুবই সমস্যা হয়ে যায় বন্ধুগণ। আপনার মাছের কাঁটা গলায় আটকুক অথবা আপনার সন্তান অথবা আপনার স্ত্রী, যার হোক না কেন, মাথা মানে গলার মধ্যে যখন মাছের কাঁটা আটকিয়ে যাবে, কিভাবে আপনি ওই কাঁটাটি ভিতরে দিয়ে মানে সরে ফেলবেন ওখান থেকে? খুবই পরীক্ষিত পাওয়ারফুল কোরআনিক আমল বন্ধুগণ, এই আমলটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তবে একটি কথা বলবো বন্ধুগণ, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টুনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না বন্ধুগণ। তাড়াহুড়ো করবেন না, সবুর করবেন, ধৈর্যের সাথে থাকবেন। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। বন্ধুগণ, একটি কথা বলবো, সেটা হলো এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সাবস্ক্রাইব করেন, এটা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু বন্ধুগণ, ভিডিও ভিডিওতে আপনারা কেউ লাইক দেন না, কমেন্ট বক্সে কোনো মতামত জানান না, এই জন্য বড় কষ্ট লাগে বন্ধুগণ। মেহেরবানি করে ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে ভিডিওতে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন কোন বিষয়ে আপনি ভিডিও চান। সেই সঙ্গে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ইসলামিক আমলের ভিডিও পেতে কোরআনের বাণী চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছিয়ে যায় বন্ধুগণ। তো চলুন বন্ধুগণ, কথা না বাড়িয়ে আমি আমল দিয়ে দিই বন্ধুগণ। বন্ধুগণ, আমলটি হলো, আপনি যখন মাছ খাবেন, মাছের কাঁটা যখন গলায় বেজে যাবে তখন আপনি কি করবেন?
কয়েক প্রকারের কাজ হতে পারে। এক নম্বর পদ্ধতি আপনাকে শিখায় দেই। আপনি এক গ্লাস পানি নেবেন, নিয়ে আপনি কি করবেন, একটি কোরআনের আয়াত আপনাকে শিখায়া দিব। আয়াতটি হলো ফালাওয়ালা ইজা বালাগতিল হুলকুম। সকলেই আমার সঙ্গে পড়বেন, ফালাওয়ালা ইজা বালাগতিল হুলকুম, ফালাওয়ালা ইজা বালাগতিল হুলক। হুলক করলেও হবে, হুলকুম এরকম করলেও হবে, সমস্যা নাই। হুলক এখানে অক্ষ করবেন, ফালাওয়ালা ইজা বালাগতিল হুলক, ফালাওয়ালা ইজা বালাগতিল হুলক। আবার ভালো করে শোনেন, ফালাওয়ালা ইজা বালাগতিল হুলক। এইভাবে আপনি সাতবার পানিতে পড়বেন, সাতটি দম দিয়ে দিবেন। সাতবার পড়বেন, সাতটি দম। একবার পড়বেন একটি দম, দুইবার পড়বেন দুইটি দম, এবার সাতবার পড়বেন সাতটি দম দিয়ে ওই পানি খাওয়াইয়া দিবেন যার গোলায় কাটা মানে বেজে আছে। আপনার গোলায় যদি বেঁচে থাকে আপনিও খাইতে পারবেন। আল্লাহর ফজলে করমে কাটা আল্লাহর হুকুমে কোরআনের পাওয়ারে গোলা থেকে নেমে যাবে ইনশাআল্লাহ। এটি এক নম্বর পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি হলো বন্ধুগণ, আপনি সাদা ভাত নেবেন, একটু এক দোলা ভাত নেবেন, দোলা ভাত, দোলা ভাত যেটা দোলা পাকানো থাকে, ওই ভাতের ওপরে আপনি সাতবার পরে সাতটি দম দিয়ে দেবেন বন্ধুগণ। দিয়ে আপনি ওই ভাতটি দোলা সহকারেই খাবেন, চাবাবেন না, দোলা সহকারে গিলে খাবেন। আল্লাহর ফজলে করমে কাটা ওখান থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন নম্বর পদ্ধতি হলো, গোলায় আপনি এইভাবে হাত বুলিয়ে আঙ্গুল দিয়ে আপনি কাটা যেখানে বেজে আছে ওকে জিজ্ঞাসা করবেন কোন জায়গায় কাটা বেজে আছে। যদি বলে এখানে, তাহলে আপনি এখানে হাত দিয়ে আপনি ইশারা করবেন, আঙ্গুল দিয়ে এভাবে নিচের দিকে টানবেন আর বলবেন আল্লাহ পাকের হুকুমে কাটা এখান থেকে নিচে চলে যাও, এখান থেকে সরে যাও। আর আপনি সাতবার আয়াত পড়ে সাতটি দম দিতে থাকবেন। একবার দম দিবেন ফালাওয়ালাই জাবালাতিল হুলক, এটা কয়ে একবার দম দিবেন, দিয়ে বলবেন আল্লাহ পাকের হুকুমে এখান থেকে সরে যাও। আবার দুইবার দুই নম্বরে দম দিয়ে দিবেন এখানে, আবার বলবেন আল্লাহ পাকের হুকুমে এখান থেকে সরে যাও। আবার তিন নম্বর পরে তিন নম্বর বার দম দিয়ে দিবেন। এরকম সাতবার পড়বেন, সাতবারই বলবেন দম দিবেন, দমের পরে বলবেন আল্লাহ পাকের হুকুমে এখান থেকে সরিয়ে যাও কাটা। তো আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এই তিনটে পদ্ধতি আপনাকে শিখিয়ে দিলাম।
এই তিনটে পদ্ধতির কারণে আল্লাহ তাআলা যে কোনো একটি পদ্ধতি ফলো করলেই হবে, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই বিপদ থেকে মুক্ত করবেন। গলায় কাঁটা বাজা এটা কিন্তু খুবই বড় বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হায়াতের জিন্দেগির মধ্যে বরকত দান করুক, নেক হায়াত দারাজ করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের সঙ্গে থাকার তৌফিক দান করুক। কোরআনের বাণী চ্যানেলের সাথেই থাকবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই আশায় আমি কথা সংক্ষিপ্ত করছি। ও আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।